কেন্দ্রের প্রার্থীর জন্য প্রচার করেছেন সারা বাংলা জুড়ে, এবং সেই পরিপ্রেক্ষিতে মমতাদি আমার কেন্দ্রে একবার গিয়েছিলেন আর অভিষেক দুটো প্রোগ্রাম করেছেন। অর্থাৎ সবার জন্যই যেমন করেছেন, কম বেশি আমার জন্যও করেছেন। এবং এই জয় এবং দলের প্রার্থীর জন্য, দলের প্রার্থী যাতে সুনিশ্চিত হয় তার জয়, তার জন্য তারা দলের সেনাপতির ভূমিকা নিয়ে এবং বাংলার মানুষের কাছে প্রার্থী যেমন নিজেও আবেদন করেছে, নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই মানুষের কাছে আবেদন করেছে যে কেন তৃণমূল কংগ্রেসকে জেতানো দরকার এবং কেন ভারতীয় জনতা পার্টি সরকারে থাকলে দেশের পক্ষে মঙ্গলকর তো নয়, দেশের জনগণের পক্ষেও অমঙ্গলকর। তো সেই কারণে তারা মানুষের কাছে আবেদন করতে আমার কেন্দ্রে গিয়েছিল।
জয়নগর মডেল কিভাবে দেখছেন? জয়নগরের যে মানে এই যে উন্নয়ন, আজকে যে জিতেছেন, এরপর জয়নগরের জন্য কি চিন্তা ভাবনা করছেন?
মানে পরের কর্মসূচি কি থাকবে?
কি কি থাকছে আপনার?
দেখুন, জয়নগরে আমি দশ বছরের সাংসদ হিসাবে আমার এমপি ল্যাডের সমস্ত টাকাটাই আমি খরচ করতে পেরেছি। প্রথম বছরে পঁচিশ প্লাস আগের এমপির তিন কোটি টাকা যেটা খরচ হয়নি আঠাশ কোটি, কোভিডের কারণে সতেরো কোটি পেয়েছিলাম, পঁচিশের জায়গায় সবটাই খরচ করেছি। বিধায়করা যেমন তারা প্রপোজাল দিয়েছেন তাদের প্রপোজালকে মান্যতা দিয়ে এবং মানুষ যারা আমার কাছে এসেছেন তাদের কাজ আমি করেছি। এছাড়া সিএসআর ফান্ডের টাকা দিয়েও কাজ করা হয়েছে, অর্থাৎ কর্পোরেট রেসপন্সিবিলিটি যে ফান্ড হয় সেই ফান্ড দিয়ে সমাজের পিছিয়ে পড়া জায়গায় মানুষের জন্য কাজ হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের মধ্যে দিয়ে কাজ করবার চেষ্টা হয়েছে। তো এই কাজই হয়েছে। মানে আপনাদের প্রশ্নটা ঠিক আমি
মানে আগামী দিনে আপনার আর কি কি করার ইচ্ছে আছে ওইখান জন্য?
দেখুন, সুন্দরবনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি একটা মানে ঘাটাল যেমন মাস্টার প্ল্যান হয় সেই রকম মাস্টার প্ল্যান তিনি করবেন সুন্দরবনের জন্য। যদি সরকার সেটা করে, পশ্চিমবঙ্গ সরকার, আমি সেটি নিয়ে কেন্দ্রের কাছে, আমার যেহেতু সুন্দরবনের একটা বড় অংশ আমার কেন্দ্রের মধ্যে পড়ে, আমি সেটা নিয়ে যেমন আবেদন করব এবং ফান্ড রিলিজ করবার চেষ্টা করব, ঠিক তেমনিভাবে আমার কিছু রেলের ইস্যু রয়েছে, সেগুলোও যাতে ভারতের রেল দপ্তর, রেল মিনিস্ট্রি এটাতে করে, কারণ বিগত দিনে বহুবার আমি রেস করেছি, সেগুলো হয়নি, সেইটা নিশ্চয়ই এটা আমার আগামী দিনের দরবার থাকবে। আর
জয়নগরবাসীকে আপনি কি মানে এই জয়ের পর কি বার্তা দেবেন আপনি?
কি বার্তা দিবেন?
দেখুন, জয়নগরের সাড়ে আঠেরো লক্ষ প্রায় ভোটার, বাইশ থেকে তেইশ লক্ষ জনগণ, তারা যেভাবে আমাকে আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে আবারও ভারতবর্ষের পার্লামেন্টের আইন প্রণয়নে অংশীদার হওয়ার এক বিরল সৌভাগ্য দিয়েছে এবং তাদের দুঃখ সুখের সাথী হওয়ার জন্য আমাকে তাদের আশীর্বাদ দিয়েছে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞ এবং আমি তাদের সাথে থেকে, পাশে থেকে তাদের সম্মান দিয়ে আমি তাদের কাজ করব এবং তাদের সেবায় আরও পাঁচটা বছর নিয়োজিত থাকব, এটাই বল।
আর এই জয় আপনি কাকে ডেডিকেট করবেন?
এই জয় আমি নিশ্চিত করে জয়নগর লোকসভা কেন্দ্রের সকল আবাল বৃদ্ধ বনিতাকেই আমি উৎসর্গ করব, কারণ এটা তাদের জয়, তারা চেয়েছেন বলেই আমি আজ ভারতবর্ষের পার্লামেন্টে যাওয়ার অধিকার পেয়েছি।
এইভাবে যে বিরোধীরা মুছে গেল মোটামুটি, কি বলবেন?
না দেখুন, বিরোধীদের মুছে যাবারই কথা। দু হাজার একুশ সালে এসে ভারতীয় জনতা পার্টি বলেছিল ইসবার দোসো পার, এবং তারা, আমি মনে করি যে মানুষের কাছে ভোট হচ্ছে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে মানুষ তাদের জনপ্রতিনিধিকে নির্বাচিত করে। তাহলে আপনি প্রথমবার এসেছেন, মানুষের কাছে আবার আবেদন হওয়া উচিত বিনীতভাবে, নম্রভাবে। আমি আসলে এই করে দেব, ওই করে দেব, ধমকি দেওয়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, নারীকে অসম্মান করা, বাংলার সংস্কৃতিকে অসম্মান করা, বাংলার আদিবাসী জনগোষ্ঠীকে অসম্মান করা, বাংলার সংখ্যালঘু মানুষদেরকে অসম্মান করা, সেটা নিশ্চয়ই মানুষ মেনে নেয়নি। আর বাংলার সংস্কৃতিকে রক্ষা করতে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করে চলেছেন সারা পশ্চিমবাংলার মানুষের জন্য, সেই ধারাকে অব্যাহত রাখতে মানুষ যেমন দু হাজার একুশ সালে জবাব দিয়েছিল, ঠিক তেমনিভাবে দু হাজার চব্বিশ সালেও তারা এসে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যেমন সরকার এসেছে, তেমনি বলেছিল এসে তারা বিভ্রান্ত হয়ে গিয়েছিল যে এই লক্ষ্মীর ভাণ্ডার ভালো কি খারাপ। তাদের কোনো নেত্রী বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডার আসলে বন্ধ করে দেব, আবার তাদেরই নেতা বলছেন যে আমরা লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার আছে তিন হাজার করে দেব। এইটা যে বিভ্রান্তমূলক কথাবার্তা, সেটা মানুষ মেনে নেয়নি। মেনে নেয়নি একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়ে গরিব মানুষের মুখের অন্ন কেড়ে নেওয়ার যে চেষ্টা করেছে তিন বছর ধরে, সেটা মেনে নেয়নি। গরিব মানুষের মাথার ছাদ কেড়ে নিয়েছে, সেটা মানুষ মেনে নেয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় উনষাট লক্ষ মানুষকে একশো দিনের কাজের টাকা তাদের অ্যাকাউন্টে দিয়েছেন এবং ভোট যদি জুন মাসে না হতো তাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাও তাদের অ্যাকাউন্টে পাঠানোর পদক্ষেপ শুরু করে দিতেন। তো আগামী দিনে ভোট পরবর্তীকালে তিনি দেবেন, তাই মানুষ তার সাথে আছে, মমতাদির সাথে আছে এবং তৃণমূল কংগ্রেসের সরকারের সাথেই রয়েছে। এবং আমি মনে করি লক্ষ্মীর ভাণ্ডার মানুষ মহিলাদেরকে যে একটা স্বয়ংনির্ভর হওয়ার যে মমতাদির একটা চেষ্টা, অভিনব একটা পরিকল্পনা প্রকল্প, সেটাও মামাটি মানুষের নেত্রীকে আশীর্বাদ করেছে বাংলার মেয়েরা।
দিদি, একটা প্রশ্ন যে।
দাঁড়াও দাঁড়াও।